মানে আমরা বলতে চাই যে আগামী 24 ঘন্টার মধ্যে এই যে ধর্ষকদেরকে ধরা হয়েছে তাদেরকে আদালতে হাজির করতে হবে।
আসিয়াকে যেইভাবে ধর্ষণ করা হয় এবং তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়, এই যে ভয়ঙ্কর একটা ঘটনা, সেটা হচ্ছে একদিনের ঘটনা, এর আগেও অনেক ঘটনা ঘটে গেছে অলরেডি, এখন পর্যন্ত ঘটছে। আমরা যদি দৃষ্টান্তমূলক শাস্তি এটা না নিশ্চিত করতে পারি, আমরা ছাত্র জনতারা আগামীকাল 7:30টায় রাজু থেকে মশাল মিছিল বের হব এবং আমাদের হচ্ছে আলটিমেটাম তখন ঘোষণা দিব।
আপনারা তো জানেনই, ইতিমধ্যে কিছুদিন আগে একটা শিশু ধর্ষণ হয়েছে। এছাড়া ধর্ষণের খবর সব জায়গায় ছড়িয়ে পড়তেছে এবং সব জায়গায় থেকে ধর্ষণের খবর আসতেছে। আর এর কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ ও নারী নিপীড়নের দ্রুত বিচার নিশ্চিতের দাবিতে আত্মপ্রকাশ করেছে ধর্ষণ বিরোধী মঞ্চ। বর্তমানে দেশের আইন শৃঙ্খলা এতই অবনতি ঘটতেছে যে এসব অন্যায় কাজগুলো দ্রুত বাইরে আইতাছে, আর দেশের বিভিন্ন জায়গা থেকে এসব খবরগুলো, এসব অন্যায়ের বিরুদ্ধে যদি সর্বোচ্চ শাস্তি না দেওয়া হয় তাহলে ভবিষ্যতে এগুলো আরও বেড়ে যাবে এবং এগুলো জনসম্মুখের সামনে শাস্তি ব্যবস্থা দেওয়া দরকার।
মিছিল নিয়ে এই রাজু ভাস্কর্য পরিদর্শন করে হল চত্বর হলপাড়া হয়ে আবার এই রাজু ভাস্কর্যে আসি। এরপরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল থেকে ছেলেমেয়েরা মিছিল নিয়ে এই রাজু ভাস্কর্যে আসে এবং আসিয়ার ধর্ষকের ফাঁসির দাবিতে আমরা আজকে এখানে অবস্থান করেছিলাম। আজকে এই প্রোগ্রাম শেষে এই রাজু ভাস্কর্য থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা ধর্ষণ বিরোধী মঞ্চ ঘোষণা করলাম। আগামীকালকে সন্ধ্যা 7:30টায় আসিয়ার ধর্ষকদের ফাঁসির দাবিতে এবং বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে প্রত্যেকটা ধর্ষণের বিচারের দাবিতে আমরা পুনরায় মশাল মিছিল করব।
রাত 2টার দিকে রাজু ভাস্করের সামনে ধর্ষণ বিরোধী মঞ্চের আনুষ্ঠানিক ঘোষণা দেন বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাবি মুখপাত্র রিদি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উমামা ফাতেমা। এছাড়া তারা তাৎক্ষণিকভাবে দুই দফা দাবি উত্থাপন করেন। এর মধ্যে প্রথমটা হলো ধর্ষণের দ্রুত বিচার নিশ্চিত করে বিশেষ ট্রাইব্যুনাল গঠন। এছাড়া দ্বিতীয় নম্বরটা হলো ধর্ষকের প্রকাশ্য সর্বোচ্চ শাস্তি প্রদান। ধর্ষণ বিরোধী মঞ্চের পক্ষ থেকে রোববার সন্ধ্যা 7:30 মশাল মিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল থেকে মিছিল শুরু হয়ে রাজু ভাস্কর্যে এসে শেষ হবে। এছাড়া তারা স্বরাষ্ট্র উপদেষ্টাকে 24 ঘন্টার জন্য আলটিমেটাম দেন, যদি এইগুলো কার্যকর না হয় তাহলে বড় ধরনের একটা আন্দোলন শুরু হয়ে যাবে বাংলাদেশে।
এই রাজু ভাস্কর্য থেকে আগামীকালকে 7:30টায় সন্ধ্যা 7:30টায় ইফতারির পরে আমরা প্রত্যেকটা হল থেকে মিছিল নিয়ে এসে এই রাজু ভাস্কর্য থেকে আমরা মশাল মিছিল বের করব। এটাই আমাদের আগামীকালকের কর্মসূচি। 24 ঘন্টার মধ্যে তাদেরকে কোর্টে হাজির করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, মানে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে। মানে আমরা বলতে চাই যে আগামী 24 ঘন্টার মধ্যে এই যে ধর্ষকদেরকে ধরা হয়েছে তাদেরকে আদালতে হাজির করতে হবে।
পরে হচ্ছে আমরা হল থেকে বের হয়েছি।
বন্ধুরা, আইন শৃঙ্খলার বর্তমানে যে অবস্থা, এই অবস্থার কারণে আমরা আজকে খুবই লজ্জিত, কারণ বর্তমানে এইসব অন্যায় কাজ দিন দিন দ্রুত হারে বেড়ে যাচ্ছে। আর এই অন্যায়গুলোর বিরুদ্ধে যদি সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা না গ্রহণ করা হয় এবং যদি দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা না গ্রহণ করা হয় তাহলে এইগুলোর হার দিন দিন বেড়েই যাবে।